হাই ফ্রেন্ডস, নতুন ইউটিউবারদের জন্য এই ভিডিওটা। আপনাদের ভিডিও আপনাদের স্ক্রিনে আসছে ভেসে, ইউটিউব দিচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। এই বিষয় নিয়ে আজকে আলোচনা। কথা মাথায় রাখবেন, নতুন আইডিতে ইউটিউব ভিউজ দিতে চায় না, কারণ প্রথম যখন আমরা ভিডিও করি আমাদের ভিডিও কোয়ালিটি খুবই খারাপ হয় এবং ভিডিওর মধ্যে সেরকম কিছু আমরা প্রদান করতে পারি না, এই জন্য ভিডিও ভিউজ আসে না, ইউটিউব ভিউজ দেয় না। আপনাদেরকে ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে এবং ভিডিওর কথাগুলো সুন্দর করে সাজিয়ে বলতে হবে। একটা কথা সব ইউটিউবারই একই কথা বলে, নিজের ভিডিও নিজে কখনো দেখা যাবে না, কারণ নিজের ভিডিও নিজে দেখলে নিজের আইডি খারাপ করা হয়। আর নিজের ভিডিও নিজে কখনো শেয়ার করা যাবে না, কারণ আপনি যখন আপনার ভিডিও শেয়ার করবেন তাহলে ইউটিউব কখনো ভিডিও অন্যদেরকে পাঠাবে না। আর চিন্তার মধ্যে পড়ে গেছেন যে ইউটিউব আমার ভিডিও আমার আইডির মধ্যে দিচ্ছে, তাহলে ভিডিওটা দেখবো কি দেখবো না, এই কোশ্চেনটা আপনাদের মনে থেকেই যায়, কারণ নিজের ভিডিও নিজেদের দেখা যাবেই না, তাহলে কি করি আমি আমার ভিডিওটা দেখবো। চিন্তা নেই, ভিডিওটা দেখে নিন, কারণ ইউটিউব দেখছে যে ওই ভিডিওটা আপনি যদি নিজে দেখে ভালো বুঝেন তাহলে ভিডিওটা রাখুন, না হয় ভিডিওটা ডিলিট করে দিন। কারণ আপনার ভিডিও আপনি যখন নিজে দেখে ভিডিওটাকে রাখবেন তখন ইউটিউব জানবে যে না সত্যি ভিডিওটার মধ্যে কিছু আছে, তখন ইউটিউব ভিডিওটা অন্যদের কাছে পৌঁছাবে। চিন্তার কারণ নেই ভাই, ভিডিওটা দেখুন, নিজের ভিডিও নিজে দেখুন, যদি ভিডিওটা খারাপ লাগে তাহলে ডিলিট করে দিন, কোনো সমস্যাই নেই। কারণ এ ইউটিউব ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে, কারণ আপনাদের একটা লাইক ও শেয়ার আমাদেরকে পরবর্তী ভিডিও বানানো উৎসাহ দেয়। Thanks.